Legal Support Bangladesh চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের পাশে অ্যাডভোকেট মোহাম্মদ jakir hossain। আজ আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো যে Divorce প্রত্যাহার কীভাবে করবে মিউচুয়ালি। অর্থাৎ আমরা প্রায় সময় দেখি যে যে প্রবলেমগুলো আমাদের কাছে আসে বা কন্টেন্ট থেকে যে মেসেজগুলো কমেন্টসগুলো আপনারা করেন সেটা হলো যে স্বামী বা স্ত্রী রাগের বশবর্তী হয়ে Divorce দিয়ে দিচ্ছে। এখন মিউচুয়ালি Divorceটা স্থগিত কীভাবে করবে বা কোন প্রসেসে আগালে ভবিষ্যতে এই Divorceটা কোনো প্রবলেম ক্রিয়েট করবে না, এই বিষয়টা জানতে চান। আমি একদম উদাহরণ দিয়ে আপনাদেরকে বলে দিচ্ছি। সাপোজ স্ত্রী স্বামীকে Divorce দিয়েছে, দুই তিন মাস যাওয়ার আগেই স্ত্রী ভাবলো যে Divorceটা উইথড্র করবে, স্বামী স্ত্রী মীমাংসা করে ফেললো। এখন Divorceটা প্রপার আইনগতভাবে কীভাবে আপনারা উইথড্র করবেন সেটা হলো অবশ্যই আপনারা বিশ্বস্ত কোনো আইনজীবীর কাছে যাবেন। বিশ্বস্ত আইনজীবীর কাছে যাওয়ার পর অবশ্যই যে Divorceটা উইথড্র করছেন সেটার জন্য একটা ডিক্লারেশন দিবেন। তিনশো টাকার স্টাম্পে এফিডেভিটে নোটারি করে ডিক্লারেশন দিবেন। ডিক্লারেশনটা এটা যে আপনি যে স্বইচ্ছায় Divorceটা উইথড্র করছেন এবং কি দুইজনে আবার কনজুগাল লাইফ একসাথে লিড করবেন। যদি এই ডিক্লারেশনটা দিয়ে দেন তাহলে কিন্তু আর প্রবলেম নাই, Divorceটা কিন্তু প্রাইমারিলি উইথড্র হয়ে যাচ্ছে। এবং আপনি Divorce দেওয়ার সময় যে বালাম রেজিস্ট্রিতে সাইন করেছেন সেই বালাম রেজিস্ট্রিতে ওই পৃষ্ঠায় ওই অরিজিনাল পৃষ্ঠা আপনি নিজে লিখিত দিবেন যে আমি Divorceটা এত তারিখে উইথড্র করেছি, আমি ইচ্ছায় উইথড্র করেছি, আমাকে কেউ ভয়ভীতি দেখায়নি, এবং নিচে আপনার ইনিশিয়েট দিয়ে আপনি তারিখটা লিখে দিবেন। তাহলে কিন্তু Divorceটা খুব ইজিলি উইথড্র হয়ে যাচ্ছে মিউচুয়ালি। এখন বলতে পারেন যে আলটিমেটলি কোনো অপশন আছে কিনা। আলটিমেটলি আরেকটা অপশন আছে, সেটা হলো এই যে Divorce উইথড্র করলেন আপনি ডিক্লারেশনের মাধ্যমে, এই ডিক্লারেশনের যে ব্যাপারটা এটা কিন্তু অবশ্যই আপনি কাজী অফিসে দিতে হবে যদি আপনি বালাম বই রেজিস্ট্রিতে সাইন না করেন। বালাম আপনি কাজী অফিসে দিতে হবে ডিক্লারেশনটা, এবং যে সালিশি পরিষদের লেটারটা গিয়েছে সেই সালিশি পরিষদে কিন্তু আপনি দিতে হবে। তারপরে অতঃপর কিন্তু তারা Divorceটাকে কার্য করবে না, Divorceটাকে স্থগিত করে রাখবে। তবে এই ক্ষেত্রে আমার ওপিনিয়নটা কি? আমার ফাইনাল ওপিনিয়ন হলো যে যদি কোনো স্বামী বা স্ত্রী যদি কেউ কাউকে Divorce দেয়, সেক্ষেত্রে আপনাদের যদি মিউচুয়ালি আপনারা Divorce উইথড্র করতে চান, আপনাদের ফার্স্ট কাজ আপনাদের বিশ্বস্ত কোনো আইনজীবীর কাছে যাবেন, ডিক্লারেশন করবেন, নতুন করে একটা কাবিন করে নেবেন। Because যদি ভবিষ্যতে কোনো সময় জটিলতা তৈরি হয় তখন স্বামী অথবা স্ত্রী দুজন দুজনকে দোষারোপ করবে যে এই কাজ আমি করিনি, এই Divorce আমি প্রত্যাহার করিনি, আবার সে বলবে যে Divorce প্রত্যাহার করেছে। এই নিয়ে অনেক ধরনের জটিলতা হয়। আপনি বলবেন যে হয়তো আমি কেন জানলাম, আমার কাছে এই ধরনের প্রবলেম আসছে বিধায় আমি জানি যে এই প্রবলেমগুলো ক্রিয়েট হয়। সো যদি এই প্রবলেমগুলো ক্রিয়েট থেকে আপনি বাঁচতে চান, একদম পিওরলি কোনো কিছু করতে চান যে জটিলতা যেন না হয়, সেক্ষেত্রে আমি বলবো আপনার আইনজীবীর মাধ্যমে ডিক্লারেশন করে নতুন করে একটা কাবিন করে নেবেন। এই তিনটা কাজ যদি আপনারা করেন ভবিষ্যতে এই Divorce নিয়ে আর কোনো ধরনের প্রশ্ন আসবে না এবং এই Divorce নিয়ে কেউ কোনো ধরনের প্রশ্ন উত্থাপন করতে পারবে না। সো আপনারা যারা মিউচুয়ালি Divorce করতে চান অবশ্যই মাথায় ঠিক রাখবেন যে কোন পেপারগুলো কীভাবে করলে আপনাদের জন্য বেটার হয়। এরপরও আমি বলবো এই বিশ্বস্ত আইনজীবীর কাছে যাবেন, যে আইনজীবীদেরকে আপনি বিশ্বাস করতে পারেন, কারণ কখনো কখনো ফেক কাজ হয়ে যায়। এই ফেক কাজের মাধ্যমে কিন্তু আপনাদের জটিলতা বাড়তে পারে এবং বিভিন্ন ধরনের হেনস্থা আপনারা হতে পারেন। So end of the day যদি মিউচুয়ালি Divorce উইথড্র করতে চান, অবশ্যই প্রপার আইন মেনে Divorce উইথড্র করার ট্রাই করুন এবং কি প্রপার অ্যাক্সেস ইউজ করে আপনারা ডিভোর্সটাকে উইথড্র করার ট্রাই করুন। আশা করি এই ধরনের প্রবলেম থেকে আপনারা বেঁচে বেঁচে থাকতে পারবেন। Legal Support Bangladesh চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের পাশে অ্যাডভোকেট মোহাম্মদ jakir hossain। আজ আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো যে Divorce প্রত্যাহার কীভাবে করবে মিউচুয়ালি। অর্থাৎ আমরা প্রায় সময় দেখি যে যে প্রবলেমগুলো আমাদের কাছে আসে বা কন্টেন্ট থেকে যে মেসেজগুলো কমেন্টসগুলো আপনারা করেন, সেটা হলো যে স্বামী বা স্ত্রী রাগের বশবর্তী হয়ে Divorce দিয়ে দিচ্ছে। এখন মিউচুয়ালি ডিভোর্সটা স্থগিত কীভাবে করবে বা কোন প্রসেসে আগালে ভবিষ্যতে এই ডিভোর্সটা কোনো প্রবলেম ক্রিয়েট করবে না, এই বিষয়টা জানতে চান। আমি একদম উদাহরণ দিয়ে আপনাদেরকে বলে দিচ্ছি। সাপোজ স্ত্রী স্বামীকে Divorce দিয়েছে, দুই তিন মাস যাওয়ার আগেই স্ত্রী ভাবলো যে ডিভোর্সটা উইথড্র করবে, স্বামী স্ত্রী মীমাংসা করে ফেললো। এখন ডিভোর্সটা প্রপার আইনগতভাবে কীভাবে আপনারা উইথড্র করবেন, সেটা হলো অবশ্যই আপনারা বিশ্বস্ত কোনো আইনজীবীর কাছে যাবেন, বিশ্বস্ত।